আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আজকে সকালের ভিডিও নিয়ে। তো হাঁস মুরগি বাড়িতে থাকলে তো খাবার দিতেই হবে, এই জন্যই হচ্ছে আমি চাউল নিয়ে বাইর হয়ে গেছি। যেহেতু কয়েকটা মুরগি আছে তো ভাবলাম মুরগিকে আগে হচ্ছে খাবার দিয়ে নিই। তো ওরা চাইল খাইতে হচ্ছে খুবই পছন্দ করে, ভাত খাইতে পছন্দই করে না। তো যাই হোক হচ্ছে খোপের থেকে মুরগি আর একটা হচ্ছে একটু পরে বের হয়ে আসলো। তো আমি ভাবলাম যে একটু যাইয়ে দেখি খোপের দিকে আর কি। এই যে চারটে মুরগি কিন্তু খাইতে শুরু করছে সুন্দর করে। আমি একটু খোপের দিকে আগাই গেলাম, তারপর দেখলাম যে ডিম, ওই লাল মুরগিটাই হচ্ছে ডিমটা দিছে। তো যাই হোক ডিমটা পাই একটু খুশি লাগলো। এদিকে আবার মুরগিরা মানে চাইল পাইলে যে এত খুশি হয়, মানে এত তাড়াতাড়ি ওদের খাওয়া হয়ে গেছে। আর এই জায়গায় ঘরে কিন্তু তালা মারা, এটা হচ্ছে আমার শাশুড়ির রান্নাঘর, মানে তালা মারিয়েই রেখে দিছি। সে হচ্ছে বাড়ি নাই, সে তার মেয়ে বাড়িতে বেড়াইতে গেছে। এই রান্নাঘরে হচ্ছে মাঝে মধ্যে একটু রান্না করা হয় মাটির চুলায় আর কি। তো এদিকে হচ্ছে রান্নার দিকে চলে আসি, আমি হচ্ছে পেঁপে সিদ্ধ দিয়ে দিছি, মানে পেঁপে দিয়ে হচ্ছে ডিম রান্না করবো, এই জন্য তা ডিম হচ্ছে ভাইজে রান্না করবো। তো পেঁপে একটু সেদ্ধ করে নিলাম, পানিটা একটু ফেলাই দিছি, এতে করে হয় পেঁপের গন্ধটা একটু থাকে না। ওদিকে আপনাদের ভাইয়া হচ্ছে পেঁপের মানে পেঁপে তরকারি খাবি, কিন্তু তার গন্ধটা হচ্ছে তার ভালো লাগে না। তো এই কারণে এই কাজটা হচ্ছে করলাম। তো ডিমটা হচ্ছে ভাইজে নিছি, প্রথমে একটা ডিম হচ্ছে দিচ্ছি, পরে আরেকটা ডিম হচ্ছে গোলাই রাখছি। আর আজকে হচ্ছে বাটা মশলা হচ্ছে দিচ্ছি, মানে ব্লেন্ডারেই করে দেবো, শিলপাটার হচ্ছে মশলা আর বাইটে দিচ্ছি না। তো যাই হোক একটু সুবিধা করার জন্য আর কি, কাজটা সহজ করার জন্য এই ব্লেন্ডারটাই হচ্ছে ব্যবহার করা। তো এদিকে হচ্ছে ডিম আমি দিয়ে রাখছিলাম, ডিমটাও হচ্ছে ভাইজে নিলাম আর হচ্ছে রাইখে তারপর আর একটা ডিমও হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিলাম ভাজার জন্যে। তো মোট হচ্ছে দুইটা ডিম নিচ্ছি, তো দুইটা ডিম হচ্ছে আমি কাইটেই রান্না করব। তো এইভাবে ডিম রান্না করলে আসলে মাঝে মধ্যে আমি করি, অনেকদিন পর পর আর কি, ভালোই লাগে আর কি। তা আমার বড় মেয়েটা হচ্ছে এরকম পছন্দ করে, মানে ডিম ভাইজে রান্না করলে পারে আর কি। তো যাই হোক সবজি এমনিতে বাচ্চারা খাইতে চায় না, তারপর সবজি তো না খাইলেও নাই, তা হচ্ছে ডিমটা আমি সবজি দিয়েই রান্না করব। ওদিকে হচ্ছে আমার মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। যাই হোক আজকে বাটার ঝামেলাটা আমার থাকলো না। তো এদিকে মশলাটা হচ্ছে ভালো করে একটু কষাই নিয়ে তারপর হচ্ছে আমি পেঁপেটা দিয়ে দেবো। পেঁপে তরকারি আসলে মশলাটা ভালো করে কষাই দিলে পারে আসলে খাইতে কিন্তু ভালো স্বাদ হয়। পেঁপে তরকারি কিন্তু ভালোই লাগে আসলে, মাছ দিয়ে রান্না করলে পারেও ভালো লাগে। তো আজকে যেহেতু ডিম দিয়ে রান্না করতেছি, আসলে পেঁপে তরকারি যেহেতু একটা হালকা একটা কেমন একটা ভাব লাগে গন্ধ, অনেকেই হচ্ছে পেঁপে তরকারিটা হচ্ছে খাইতে পছন্দ করে না। তো আমাদের বাসায় খায় মোটামুটি, কিন্তু ওই পেঁপের গন্ধটা হচ্ছে কারো হচ্ছে ভালো লাগে না। তো আমিও দেখলাম চিন্তা করে আসলে পেঁপের তরকারির মধ্যে একটা গন্ধ লাগে, তো সেইটা যেন না থাকে সেই জন্য একটু ভাপ দিয়ে আর কি নিলাম পেঁপে তরকারিটা। তো যাই হোক তরকারিটা কষাইয়া হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম, 2 বাটি পানি এই জায়গা দিয়ে দিলাম, মোটামুটি ঝোল একটু থাকবি আর কি এই জন্যে। তারপর দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। শাশুড়ি হচ্ছে আজ কয়টা দিনই হচ্ছে বাড়ি নাই, সে গেছে হচ্ছে মেয়ে বাড়ি। আর আমার বলতে এই যে আমরা কয়েকজনই আছি, আমার দুই মেয়ে আর আপনাদের ভাইয়া আর হচ্ছে আমি, এই তো চারজন আর কি। সকালে আমার রান্না হচ্ছে একটু বেশি থাকে। তো যাই হোক আমি হচ্ছে আপনাদের পেঁপে দিয়ে ডিম রান্নাটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে হচ্ছে আপনাদের ভাইয়ার হচ্ছে অফিস যাওয়ার টাইম হচ্ছে হয়ে আসে, তা দেখা যায় যে সকালের নাস্তার রুটিটা হচ্ছে আমার শাশুড়ি বানায় আর কি, সে মাটির চুলায় মানে ছটপট বানায় নিয়ে আসতে পারে। তো যাই হোক কথা কতি কতি এদিকে আমার পেঁপে দিয়ে ডিম রান্না কিন্তু হয়ে গেছে, কালারটা কিন্তু ভালোই আইছে। যেহেতু কেবলমাত্র আমি রান্নাটা করছি এই জন্য কড়াইতে আশপাশে কিন্তু তরকারিটা লাগিয়ে আছে। তো যাই হোক আমি কিন্তু তরকারিটা হচ্ছে আলাদা করে নামাই নিছি স্টিলের গামলায় একটা আর কি বড় পাত্রে।
তো এরপর হচ্ছে আসি গোলা রুটি হচ্ছে বানানো শুরু করে দিছি। ওই যে বললাম যে শাশুড়ি হচ্ছে রুটি বানায় সকালে, তো সে যেহেতু বাড়ি নাই তো ভাবলাম যে ঝটপট একটু গোলা রুটি বানাই দিই, কারণ একা হাতে সব কিছু করাটা হচ্ছে সকালে হয়ে ওঠে না এত কিছু। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। হাফেজ সবাই।